আজকে দেখিয়ে দিব সফট সিল্ক কাতান শাড়িগুলো একদম অফার প্রাইসে, অফার প্রাইসে এক একটা করে দেখিয়ে দিব, সাথেই থাকবেন। হয়তো লেন্দি হতে পারে, কারণ কয়েকটা শাড়ি আপনি আপনাদেরকে দেখিয়ে দিব একদম অফার প্রাইসে। যার ভালো লাগবে সেই শাড়িটা নিয়ে নেবেন। অর্ডার করতে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন ঝটপট। হ্যাঁ, এগুলো কিন্তু থাকবে না বেশি দিন অফার দিলে। এটা হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, মিষ্টি কালার উপরে থাকছে। এটা হচ্ছে পার, আর পুরো বডিতে এমন কাজ থাকবে। এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, উপরে পার। আচ্ছা, আমি পুরাটাই দেখাই, সাথেই থাকবেন। এই যে, হ্যাঁ, মিষ্টি কালার উপরে দেখে নেবেন। এটা ব্লাউজ, এটা হচ্ছে আঁচল, পুরো বডি গোল্ডেন দিয়ে জারি বার করা, ম্যাটেরিয়াল সফট সিল্ক কাতান শাড়ি, নিচের পার, বডি, আর এটা হচ্ছে উপরে পার। প্রাইস থাকছে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক একটা প্রাইস এক এক রকম থাকবে। আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি, হয়তো আমার ভিডিওটা লেন্দি হতে পারে, আপুরা সাথেই থাকবেন। হ্যাঁ, অফারে থাকবে, অনেকগুলো শাড়ি দেখিয়ে দিব। এটা হচ্ছে ক্রিম কালার উপরে থাকছে, ক্রিম কালার উপরে থাকছে, নিচের পার, এই যে নিচের পার, বডি, হ্যাঁ, আর এটা হচ্ছে উপরের পার, পুরো বডিতে যেরকম কাজ থাকবে। অফার প্রাইস, এটা অফারে পাবেন নয়শো পঞ্চাশ টাকা, অফার পাবেন। আগেরটা কত বলেছি? আগেরটা মেবি নয়শো পঞ্চাশ বলেছি, হ্যাঁ, এটাও নয়শো পঞ্চাশ। ভালো লাগলে screenshot then full address phone number দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এবার দেখিয়ে দিব হলুদ, হলুদ কালার করে থাকছে। এখন তো হলুদের সিজন চলছে, এটা খুবই ভালো লাগবে। দেখেন নিচের পার ডাবল লেয়ারের কাজ থাকছে, পুরো বডিতে এমন কাজটা পাবেন, এই যে এমন কাজ থাকবে। এটা হচ্ছে উপরের পার, আঁচলটা দেখাই, এটা থাকছে আঁচলটা, দেখে নেবেন আপুমনিরা। এখন যেটা দেখাচ্ছি সবুজ কালার, এটা অফার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচল দেখে নেবেন, গ্রিন কালার উপরে থাকছে, গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি। এই যে আঁচল, বডি লতানি স্টাইলে কাজ থাকছে, সাড়ে বারো হাত করে থাকবে, সবগুলো শাড়িতেই সাড়ে বারো হাত করে থাকছে। অফার প্রাইস, এই পাড়ের মধ্যে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন, অফারে থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। পুরো বডিতে এই কাজটাই থাকবে, আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রানী গোলাপি কালার, একদম অফার প্রাইসেই থাকবে। আঁচলটা দেখে নিবেন, এটা হচ্ছে আঁচল, হ্যাঁ, এই যে ধরছি আমি, এটা হচ্ছে আঁচলটা, নিচে পাড়, উপরে পাড়, পুরো বডি দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে বডিটা, বডি, হ্যাঁ, এটা হচ্ছে বডি, দেখে নেবেন। এই যে পুরো বডিতে এমন কাজ থাকবে, আটশো পঞ্চাশ টাকা, ম্যাটেরিয়াল সফট সিল্ক কাতান শাড়ি। ওকে, দেখিয়ে দিলাম। এবারটাও আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে, এক পিস করেই রয়েছে এগুলো, হয়তো হলুদটা একটু বেশি থাকতে পারে। সিঙ্গেল হলুদ, হলুদের সিঙ্গেলটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, আর ব্লাউজ পিসও এগারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা বডিটা, ম্যাটেরিয়াল সফট সিল্ক কাতান শাড়ি, এই যে দেখে নেবেন, আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচলটা, আঁচল, হ্যাঁ, আঁচল আটশো পঞ্চাশ।
এখন এটা থাকবে নয়শো পঞ্চাশ, জাম কালার উপরে থাকছে। এই যেটা হচ্ছে আঁচলটা, আঁচল, আঁচল, হ্যাঁ মিনাকারি কাজ করা আঁচলে। বডি দেখিয়ে দিচ্ছি, এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। নিচে পার, পুরো বডি দেখিয়ে দিচ্ছি, এই যে পুরো বডি এমন থাকবে। এটা হচ্ছে উল্টা পাশটা, হ্যাঁ এই যে প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ, এটা প্রাইস নয়শো পঞ্চাশ। এখন ভাঁজ করলে অন্যগুলো দেখাতে পারবো না। এই যেটা হচ্ছে আঁচলটা, আঁচলটা রেড কালারের উপর থাকছে, আর কাজটা গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করা থাকছে। নিচে পাটা চাকা স্টাইলে কাজ পেয়ে যাচ্ছে, সুন্দর মতো করে যে দেখে নেবেন। এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ, অফার প্রাইস আটশো পঞ্চাশ। এটা হচ্ছে যে নিচে পার, সামনের দিকে বডিটা পুরো বডি এমনই থাকবে, হ্যাঁ পুরো বডি এমনই থাকবে। উপরে পার দেখে নেবেন, তাই একটু খুলে দেখাই। এই যে আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না। আটশো পঞ্চাশ, এটা প্রাইসও আটশো পঞ্চাশ থাকবে। কিছু হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ আর কিছু আটশো পঞ্চাশ, সবই অফারে থাকছে, সবই অফারে থাকছে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, এই যে দেখে নেবেন। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ আঁচল, আঁচল। এগুলো সবই এক পিস এক পিস করে রয়েছে, নিতে চাইলে ঝটপট অর্ডার করতে হবে, দেখে নেবেন। আবার সামনে দিয়ে ধরছি, নিচের পার, পুরো বডি, উপরে পার, আটশো পঞ্চাশ। ভালো লাগলে ঝটপট। এবার একটা গোল্ডেন কালার দেখাবো, হ্যাঁ গোল্ডেন কালার পরে গোল্ড গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, মানে ম্যাচিং সুতোয় কাজ থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলটা, আঁচল আর কুচি কালারটা সেম থাকবে, আঁচল কুচি কালার সেম থাকবে। দেখে নেবেন ঝটপট, ভালো লাগলে ঝটপট অর্ডার করতে হবে। সফট সিল্ক কাতান শাড়ি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এই যে পুরো বডি দেখাচ্ছি, এই যে বডি কাজটা এমন থাকবে। এটা নিচে পার, উপরে পার। এবার কুচিটা দেখাই দিই, হ্যাঁ এই যে এটা হচ্ছে কুচি কাজটা, এটা কুচিতে পড়বে, কুচি আর আঁচল ম্যাচিং থাকছে। অফার প্রাইস নয়শো পঞ্চাশ, এটা অফারে থাকছে নয়শো পঞ্চাশ। ভালো লাগলে ঝটপট।
এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।